নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি মুলো শাকের একটি রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমি যেভাবে মুলো শাকটা ভেজেছি এইভাবে যদি আপনারাও একবার মুলো শাকটা বাড়িতে রান্না করেন তাহলে দেখবেন সবাই কিন্তু এইভাবেই মুলো শাক চেটে পুটে খাচ্ছে। প্রথমে আমি মুলো শাকটাকে একদম ছোট ছোট মিহি করে কেটে রেখেছি, আর এখানে একটা আলু এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা আলু। আর আলুর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে আলুটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। ওই মিনিট দুয়েকের মতো একটু নেড়ে নিতে হবে। মিনিট দুয়েকের মতো আলুটাকে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে এক কাপ জল দিলাম। এক কাপ জল দিয়ে আলুটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে ঢেকে মিনিট দশেকের মতো রান্না করে নেব। ঠিক দশ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। ঠিক সেই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা মুলো শাকটা। এবার আলু আর মুলো শাকটাকে একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এখন মুলো শাকের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মুলো শাকটাকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢেকে রান্না করে নেব মিনিট পনেরোর মতো। ঠিক মিনিট পনেরো পর ঢাকা খুলে দিলাম। দেখুন এখন মুলো শাক আর যে আলুটা দিয়েছিলাম সেই আলুটা কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই শাকের মধ্যে কিন্তু এখনও অনেকটাই জল রয়েছে। তাই গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিয়ে আমি এই যেই মুলো শাকের মধ্যে জলটা আছে সেই জলটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। তাই আবারও আমি একটু ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এখন কিন্তু মুলো শাকের মধ্যে আর জলটা নেই, অল্প অল্প জল আছে, কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে যাবে। দেখুন এখন কিন্তু জলটা পুরো শুকনো হয়ে গেছে। তাই এখন আমি এই মুলো শাকটাকে ঢেলে রেখে দিলাম।
এবার কড়াই পরিষ্কার করে কড়ার মধ্যে আবারও তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কাটাকে একদম লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে, আর রসুনটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তাতে করে শাকের মধ্যে একটা সুন্দর গন্ধ আসবে। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মুলো শাক ভাজাটা। এবার এই মুলো শাকটাকে দিয়ে খুব ভালো করে রসুনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপরেই যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা এভাবে একটু হাত দিয়ে ভাঙা ভাঙা করে শাকের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের মুলো শাক রান্নাটা একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই মুলো শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।